বলতে বলতে মনে পড়ে যায় বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাকে এত বড় এমন পয়গম্বর করেছিলেন। সেই সুলাইমানের জামানায় সুলাইমান বাদশা একদিন রাস্তা দিয়ে ঘুরছেন, ঘুরতে ঘুরতে দেখছেন দুটো পাখি ঝিলের ধারে বসে খেলা করছে। একটার নাম সুখ, একটার নাম সারি। সুখ হলো পুরুষ আর সারি হলো মহিলা। স্বামী স্ত্রীতে দুজন আলাপন করছেন আর ঝিলের ধারে আনন্দ করছে। হঠাৎ দেখতে পাচ্ছি বিরাট বড় একটা দরবেশ, তার কপালে এক বড় কালো ঘ্যাট, মুখে বিরাট বড় দাড়ি, আর হাতে একটা আশা বাড়ি, জুব্বা পরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে আসছে। তখন ওই সারি মেয়ে ছেলে সুখকে বলছে, স্বামী তাড়াতাড়ি উড়ে পালাই চলো। বলে কেন? বলে আপনি কি দেখতে পাচ্ছেন না, ওই দেখুন একজন দরবেশ আসছে, মানুষ রূপী দরবেশ। বলে আলহামদুলিল্লাহ, আমার কত বড় নসিব, এমন একটা আল্লাহওয়ালা লোকের আমার দিদার হলো। সারি বলছে, না গো স্বামী না, এ আল্লাহওয়ালা লোক নয়, এ বরং হলো ভণ্ড, একে আপনি বিশ্বাস করবেন না। কিছু মানুষ রাগ করবেন, দাড়িওয়ালা টুপিওয়ালা আছে, অনেক মানুষ আছে, আমি দেখেছি। আমাদের ওখানে একজন হাজী সাহেব আছে, সেই হাজী সাহেবের সঙ্গে একদিন বাবু বাজারে গেছি, বিরাট কোটিপতি লোক, মাছওয়ালার কাছে গেছে, আমাকে বললো নজরুল বাজারে চলো, এই মাছ কত করে? বলছে বাবা মাছ বিক্রি হয়ে গেছে। বলে আরে সব বিক্রি হয়ে গেছে। আবার এক জায়গায় গিয়ে দেখলো বড় বড় মাছ, বলে কত করে? এই বড় মাছটা আমার পছন্দ। বলে বাবু বিক্রি হয়ে গেছে। তাকে কোনোওয়ালা মাম কোনো মাছওয়ালা মাছ দেয়নি। ওই লোকটা চলে যাওয়ার পর আমি মাছওয়ালাদের কাছে গিয়ে বললাম, ভাই কারণ কি, ইনি এত বড় একটা গণ্যমান্য ব্যক্তি, মাছ কিনতে এলো, বড় বড় মাছ দিলে না কেন? বলে বাবু বিশ্বাস করুন, আমরা গরিব মানুষ, এই মাছটা কিনেছি তিনশো টাকা, এটা বিক্রি করবো সাড়ে তিনশো টাকা বা তিনশো কুড়ি টাকা, তিরিশ টাকা লাভ তো আমার থাকবে, মানে তিনশো টাকা বিক্রি হলে আমাদের তিরিশ টাকায় বিক্রি করলে তিরিশ টাকা লাভ, চল্লিশ টাকায় করলে চল্লিশ টাকা লাভ, একটা লাভ থাকে। এই লোকটা আসবে, মাছটা নেবে, মাছটা নেবার পর আমাদের এখানে বলবে আড়াইশো টাকা করে দিয়ে বলে এটা রাখ। আমরা বলবো বাবু হবে না হবে না, আমাদের কেনা নেই। বলে রাখ তো, বলে চলে গেল। এবারে বলুন তাহলে আমরা গরিব মানুষ, আমরা তো ব্যবসা করছি, লুকসান করে তো দেবো না, এই জন্য ওনাকে মাছ দেওয়া বন্ধ করে দিয়েছি। কেমন লোক দেখুন, হ্যাঁ তাহলে কত বড় ঠকবাজ। তাই সারি বলছে তার স্বামীকে, খবরদার, যাদের এই রকম বড় দাড়ি সর্বদাই টুপি পরে থাকে আর কথাই কথাই বলে আল্লাহর কসম করে বলছি, সে নামাজ ছাড়া আর কিচ্ছু বোঝে না, ওই লোকটার মতো বেঈমান চিটিং বাজার কেউ নেই, ওই লোককে চট করে বিশ্বাস করো না। সারি বলছে কি বলছেন আপনি ফালতু কথা? সুখ বলছে কি বলছো ফালতু কথা? ইনি হলেন আল্লাহওয়ালা। আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে কোন একজন যদি নেককার বান্দা থাকে যে আমার মহাব্বতের মানুষ হবে, আমি আল্লাহ তার জরিয়ায় তার ওসিলায় এই দুনিয়াটাকে জিন্দা রাখবো। ইনি হলো সেই লোক। পুরুষ বলছে এক, সারি বলছে এক। সারি বলছে স্বামী আপনি আমার কথা একবার বিশ্বাস করুন, আপনি যাবেন না, যাবেন না, ওর কাছে যাবেন না। শুক বলে, সারি, আজকে আমি তোমায় প্রমাণ দেব, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহওয়ালা হয় তাদের প্রতি আল্লাহর রহমত সর্বদা বর্ষিত হয়। আজকে প্রমাণ করে দেব ইনি কোনো বেঈমান লোক নয়, বেঈমান লোক নয়, ইনি বেশক হলেন একজন আল্লাহওয়ালা। এই বলে শোক, এই বলে শোক চলে গেল ওই আল্লাহওয়ালা লোকটার কাছে, গিয়ে ওই লোকটার কাঁধের মধ্যে বসেছে। লোকটা তখন চিন্তা করছে, কি জান আরে শালা, এই পাখির মাংস বহুদিন খাইনি, আজকে এই পাখিটা আমার কাছে সে ধরা দিয়েছে। আচ্ছা বলুন, কেউ যদি আল্লাহওয়ালা হয়, তার কাছে যদি কোনো এইরকম হুলা যন্ত্র যদি আসে, আমরা কি তাকে মহব্বত করি, ভালোবাসি, বাসি না বাসি না? কিন্তু ওই লোকটা চিন্তা হলো, মনের মধ্যে শয়তানি প্যাঁচ ভরা, চিন্তা করলো এই পাখির মাংস খুব সুন্দর হবে। আবার পাখিটা যখন তার সঙ্গে সঙ্গে চলতে লাগলো, হাতে ছিল আশা বাড়ি, দাঁড় করে মারলো। মারার সঙ্গে সঙ্গে ওই শুকটা ছটফট ছটফট করে মানে মরে যাবার অবস্থা এসে গেল। ওই লোকটা তখন সঙ্গে সঙ্গে করলো কি, ওকে কাটার জন্য পকেট থেকে একটা ছুরি বের করলো, আর কাটার আগেই ওই শুকটা মারা গেছে ছটফট করে। সঙ্গে সঙ্গে সারি ঠোঁটে করে নিয়ে ও স্বামীকে ঠোঁটে করে ছোঁ মেরে নিয়ে উড়ে উড়ে চলে যায়। কোন জামানার কথা বলছি? বাদশা সুলাইমানের জামানা। এই সুলাইমান বাদশার এক হাজার বিবি ছিল। কত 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 কত? এক হাজার বিবি। আর আল্লাহ একদিকে তাকে বাদশাহী দিয়েছিলেন এবং একদিকে বিরাট বড় পয়গম্বরি দিয়েছিলেন। এই বাদশা সুলাইমান এমন একটা বাদশা ছিল, ছোট্ট ছোট্ট পিঁপড়েরা একদিন এসে বলছেন, বাদশা সুলাইমান। বাদশা বলছে, কে রে পিঁপড়ের দল, কি ব্যাপার? বলছে একটুখানি দাঁড়ান। বলছে কেন? বলে আমাদের বিয়ে বাড়ি চলছে, বিয়ে বাড়ি রাস্তার উপরে, আপনি যদি এখান থেকে যান আপনার ঘোড়ার পায়ে চাপা পড়ে পিষে আমাদের সব পিঁপড়ের পিঁপড়ের দলরা সব মারা পড়বে, একটুখানি দাঁড়িয়ে যান। বাদশা সুলাইমান বলছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোদের সময় দিলাম আধ ঘন্টা, ওর মধ্যে বিয়ে কমপ্লিট করে নে, তারপরে আমি যাব। এই বাদশাকে আল্লাহ কত পাওয়ার দিয়েছিলেন। যদি এই বাদশার এই পাওয়ার হয়, আপনার আমার নবীর পাওয়ার আল্লাহ কত দিয়েছিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবারে ওই সারি শুকের মুখ, শুকের গদ্দানটা ধরে ওই বাদশা সুলাইমানের দরবারে হাজির, গিয়ে ঝরঝর করে কাঁদে। বাদশা সুলাইমান বলছে, ওরে সারি, এমন করে কেন কাঁদো? সারি বলে, হুজুর, আজকে আপনার দরবারে আমি এসেছি হুজুর, আপনি তো জাহাপানা, আপনি বাদশা নামদার, আজকে আমার বিচার চাই। আমার স্বামী যাকে বিশ্বাস করেছিল বিনা অন্যায় বিনা অপরাধে, তার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করে না, কিন্তু বিশ্বাস করে সামনে যাওয়ার কারণে সে আমার স্বামীকে এইভাবে মেরে দিল। হুজুর আমি বিচার চাই। বাদশা বলছে, বিনা অন্যায় বিনা দোষে তো স্বামীকে মেরেছে, কে মেরেছে? তখন সারি বলছে, ওই রাস্তা দিয়ে একটা দরবেশ আসছিল, আমার স্বামীকে আমি বারবার মানা করেছি ওই রকম দরবেশকে বিশ্বাস করো না, কারণ ওর মনে এক মুখে এক মনে এক। কিছু মানুষ আছে দেখবেন মুখে বলছে দাদা ভালো তো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, কিন্তু অন্তরে তার বিষের ছুরি বিরাজ করছে, শালা সুযোগ পাই তোর ব্যবহার ব্যবস্থা করব। বলে না বলে না বলে। এইবারে বাদশা সুলাইমান বাদশা সুলাইমান লোকজনকে বললেন, যাও যাও ওই দরবেশটাকে ধরে নিয়ে এসো। দরবেশটাকে ধরে নিয়ে আসা হলো। বাদশা বলছে, এই দরবেশ, তুমি যে সুখকে মারলে, ওর স্বামীকে মারলে, ওর স্বামী কি তোমার সঙ্গে কোনো অন্যায় কাজ করেছিল, খারাপ কাজ করেছিল, কি অপরাধ করেছিল, তুমি বিনা অন্যায়কে মারলে কেন? দরবেশ চুপ হয়ে রয়েছে। সারিকে তখন বাদশা সুলাইমান বলছে, শোনো, যে মারা যায় সে তো আর ফিরে আসে না, তোমার স্বামী যেহেতু মারা গেছে তুমি আর ফিরে পাবে না, আমি বিচার করব তো কি বিচার করব? আজকে তুমি বলো, তুমি যে বিচারে খুশি হবে, সন্তুষ্ট হবে, আমি সেই বিচারের রায় দেব। তখন সারি সবাই সারিকে বলছে, সারি তুমি বলো, তুমি যদি বলো ওকে মৃত্যুদণ্ড দিতে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তুমি যদি বলো শুলে চড়াতে শুলে চড়ানো হবে, তুমি যদি বলো ফাঁসিতে লটকাতে হবে ওকে ফাঁসিতে লটকে দেওয়া হবে। ওই সারি বলে, না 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 বাদশা না, ওকে শুনে দিলে আমি খুশি নই, ওকে ফাঁসিতে লাগালেও আমি খুশি নই, ওকে টুকরা টুকরা করে মেরে দিলেও আমি খুশি নই। লোক বলছে, আরে তোমার তো স্বামী মারা গেছে, তুমি তো স্বামীকে আর ফিরে পাবে না, এখন তুমি বলো কিসে খুশি হবে? তখন সারি বলছে, জাহাপানা, এই বাদশাহ নামদার, এই বাদশাহ সুলাইমান, আপনি এক কাজ করুন, আমি তখনই খুশি হব যখনই ওর দেহ থেকে ওই পোশাকটা আপনি খুলে নেবে।
বুঝলেন না? সারি বলছে, হুজুর, ওর দেহে যে পোশাকটা রয়েছে, যে জুব্বাটা রয়েছে, ওই জুব্বাটা খুলে নিন, আমি সারি, আমি মনে করব আমার সঠিক বিচার আমি পেয়েছি। কারণ ওই পোশাকের মান জানে না এ শয়তান, এই শয়তান জানে না এই পোশাকের কি মান আল্লাহ দিয়েছেন। অতএব পোশাকটা ওর দেশ থেকে, দেহ থেকে খুলে নাও, তাহলে আমি ওতেই খুশি। সর্বশেষে বাদশা তার দেহ থেকে পোশাককে খুলে নিয়ে তাকে উলঙ্গ করে রাজদরবার থেকে বার করে দিল। আমার বলার উদ্দেশ্য হলো ভাই, আজকে যারা আমরা দাড়ি রাখি, আজকে যারা আমরা টুপি পরি, আজকে যারা আমরা মুসলমান বলে দাবি করি, আমার একটাই কথা, আপ ভালো তো জগৎ ভালো। আপনার ব্যবহার, আপনার পরিচয় যা নেই ত্রিভণ্ডে তা আছে এইটুকুর মধ্যে, এই দুটো ঠোঁটের মধ্যে, এই ঠোঁটে সবকিছু জয় করা যায়। আমি যদি আপনাকে বলি বাবু ভালো আছেন, কি আপনি উত্তর দেবেন না? নিশ্চয়ই ভালো আছে, তাই না? এখন আমি এই ঠোঁটে যদি খারাপ নোংরা ভাষায় কাউকে কথা বলি, সে কি আমায় ছেড়ে দেবে? আমি যদি আপনাকে শালা বলি, আপনি ডবল শালা বলবেন। আমি যদি আপনাকে বাবু বলে কথা বলি, আপনি আমাকে বাবু বলে কথা বলবেন, তাই না? ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। ভাইরে আমার, আমার নবীকে মোহাব্বত এমন একটা জিনিস, এমন মোহাব্বত, আমার নবীর জন্য তামাম দুনিয়ার মানুষ, নারী পুরুষ, হাওয়া বাতাস, কীট পতঙ্গ, মানব দানব, জঙ্গলের পশু পক্ষী, সবাই আমার নবীর মোহাব্বতের মানুষ ছিল, ঠিক না ভুল? কেন ভালোবাসতো? আচ্ছা, নবী কি তরবারির জোরে ইসলাম এনেছেন? না, নবীর মোহাব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা। কি ভালোবাসা, কি ভালোবাসা! আহা, নবীকে ভালোবাসার কথা একটা বলবো। একদিন আল্লাহ নবী, আপনার নবী, আমার নবী, তো জাহানের বাদশা। আমি কিন্তু বেশিক্ষণ বলবো না, এক ঘন্টা বলার আমার কথা, এরপরে আমি দোয়া করে দেব। তবে ভাইজান আমার, আসলে সময় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা গজল শুননেওয়ালা মানুষ, কিন্তু আমার গজল করতে ভাল লাগছে না, কারণ তবে আমার গজলের মধ্যে নসিহত থাকে, ওয়াজ থাকে, শোনাবো শোনাবো, একটু অপেক্ষা করুন, লাস্টে একটা শোনাবো। কারণ এই শান্তিপুরের মানুষ বেশি আমার গজল শুনতো, যেটা যুবতী নারী গিরগিটি হলো কি, তারপরে শুনেছে টাটা মুন্ডু কথা কয়, কাক মানুষের চোখ তুলে খায়, সবাই জানে, সবাই শুনেছে, অনেক শুনেছে। আমি আজকে কিছু কথা বলতে চাই, ওগুলো আমার লাগবে না। ভাইরে আমার, একটুখানি মন দিয়ে শুনুন, আমার জীবনটা কিভাবে আমি গড়বো, আমি শুধু দু চারটে কথা বলবো। ভাইরে আমার, জীবনটা কিভাবে গড়বো, কারণ আমাদের হাতে সময় খুব কম। আমি একটা গল্পের বইয়ে বহুদিন আগে একটা জিনিস পড়েছিলাম, একটা আল্লাহর ওলির জীবনী পড়ছিলাম, সেখানে একটা জায়গায় আমি দেখতে পেলাম একটা লোক, বিরাট বড় আল্লাহওয়ালা লোক, বুঝতে পারছেন না, সেই লোকটা তাহাজ্জুদ গুজারি, একদিন নামাজ পড়তে যাবে, সে ঘরেতে নামাজ পড়তে যাবে, হঠাৎ দেখছে বিরাট বড় লম্বা চওড়া একটা চেহারা। সেই লোকটা বলছে, ওরে বাপরে বাপ, জ্যোৎস্না রাত, চাঁদনি রাত, কে বাবা ধর্মের বাপ তুমি, কে বাবা? আর বড় চেহারা, এইরকম চেহারা লম্বা আমি তো কোনোদিন কাউকে দেখিনি, তুমি কে বাবা? থরথর থরথর করে নামাজিটা কাঁপছে। তখন সে বলছে, তুই আমায় চিনবি না, তুই তোর কাজে যা, আমি আমার কাজে যাই। এই নামাজিটা বলছে, বাবা তুমি কি আমাকে, তুমি কে, একটু তোমার পরিচয় তো দাও। বলছে, শোন, আমার নাম হলো মালিকাল মউত, আমার নাম হলো আজরাইল, আমি এখন একজনের রূহ কবজ করার জন্য যাচ্ছি। এই নামাজিটা বলছে, আলহামদুলিল্লাহ, তুমি চারটে ফেরেশতা, আল্লাহর প্রধান প্রধান ফেরেশতা চারজন, তার মধ্যে তুমি একজন, আমার কত বড় নসিব আজকে তোমার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তো সাক্ষাৎ যখন হলো, তুমি আমাকে কিছু বলবে না? বলে, ডিস্টার্ব করিসনি, তোর এখন যাবার সময় হয়নি, তুই যা করছিস কর, আমাকে আমার কাজ যেতে দে। তখন এই লোকটা বলছে, আচ্ছা আজরাইল, তোমার সঙ্গে যখন দেখা হলো আমাকে একটু নসিহত করে যাও, আমি কি করব? বলছে, শোন, আল্লাহর কাজ করবি সর্বদাই, কারণ প্রত্যেকটা মেহনতের ফল মিঠা হয়, আর মেহনত না করলে তার মজদুরি মূল্য কেউ দেয় দেয় না। তো তুমি যে আল্লাহর জান্নাত পাবে, এই আল্লাহর জান্নাত ফিরি ফিরি পাওয়া যায় না, তার জন্য তোমাকে মেহনত মজদুরি করতে হবে। তো লোকটা বলছে, আমি তো করি, তাহলে আমি বুঝবো কি করে আমার কবুল হচ্ছে না হচ্ছে, আর আমি যে যাব কখন আমি যাব, আমার এখন সময় হয়নি। বলে না, তোমার সময় হবে, আল্লাহর তরফ থেকে তোমার কাছে বুলাওয়া আসবে যে তোমার সময় হয়ে আসছে, তাড়াতাড়ি করো। যেমন আজকে এখানে জালসা হচ্ছে, পাশের গ্রাম থেকে একজন বলছে, আবে চল না, ওখানে sm nazrul আসছে। বলে দাঁড়া না, যাচ্ছি যাচ্ছি যাবো, এই তাড়াতাড়ি চল, সময় হয়ে গেছে। তার মানে একটা সময়ের ব্যাপার থাকে, থাকে না? তো ফেরেশতা বলছে, তোকে একটা কথা বলে যাই, আল্লাহর তরফ থেকে তোর কাছে চিঠি আসবে, একটার পর একটা চিঠি, তাড়াতাড়ি চলে আয়। তার মানে তাড়াতাড়ি সবকিছু গুটিয়ে নিতে হবে তোকে, কারণ আল্লাহর ডাক এসে গেছে। বলে আল্লাহর ডাক যদি না আসে, বলে শোন, আল্লাহর ডাক প্রত্যেকের কাছে যাবে, আল্লাহ প্রত্যেকের কাছে, তোর কাছে, আমার কাছে, সবার কাছে যাবে। আর যার কাছে আল্লাহর ডাক যাবে তাকে লাব্বাইক বলে রেডি হয়ে যেতে হবে, কারণ সময় খুব শেষ, তাড়াতাড়ি যেতে হবে বলে চলে গেছে। এই লোকটা চিন্তা করছে, তাহলে আল্লাহর তরফ থেকে আবার চিঠি আসে, আল্লাহর আবার চিঠি কি? চিঠি তো ডাক পোস্টে আসে, হ্যাঁ, আর ইয়ে আবার কি চিঠি? চিন্তা করছে, তাহলে এইসব নামাজ রোজা হজ যাকাত কলমা এসব করে ভালো জিনিস করে কি লাভ, বরং যেদিন থেকে আমার চিঠি আসবে আমি সেদিন থেকে ভালো কাজ করব। বুঝতে পারছেন না? এক মাস, দু মাস, ছ মাস, এক বছর কেটে গেল, আবার হঠাৎ শুয়ে আছে, সামনে ওই চেহারা, আজরাইল মালিকাল মউত এসে হাজির। এসে বলছে, এই বেটা কুদ্দুস, চল, তোর সময় হয়ে গেছে। বলে সময় হয়ে গেছে মানে কি বলছো? তুমি তো ফেরেশতা। বলে হ্যাঁ। বলে তুমি তো মিথ্যা বলনি। বলে না। বলে তোমার সঙ্গে যখন প্রথমে দেখা হলো তুমি আমায় বললে আল্লাহর তরফ থেকে চিঠি আসবে, তো আমি তো নিয়ত করে নিয়েছি যেদিন থেকে চিঠি আসবে সেদিন থেকে নেক কাজ করব, ভালো কাজ করব। আমার কাছে চিঠি এলো না, পত্র এলো না, তুমি এসেই বলছো আমাকে যেতে হবে।
ফেরেশতা বলছি, আর কি মারছিস, তোর কাছে আল্লাহর চিঠি আসেনি? বলে কই চিঠি? বলে শোন, যেদিনে তোর একটা দাড়ি চুল পাকলো সেদিনে তোর প্রথম চিঠি আসলো, যেদিনে তোর এতগুলো বত্রিশটা দাঁতের মধ্যে দুটো দাঁত হিলতে শুরু করলো সেদিন তোর দ্বিতীয় চিঠি আসলো। আস্তে আস্তে তুই কানে কম শুনতে লাগলি, এইটা হলো তৃতীয় চিঠি। তারপরে আস্তে আস্তে চোখে ঝাপসা দেখতে রইলি, এইরকম বড় বড় একটার পর একটা, কখনো হাঁটুতে ব্যথা, কখনো গাঁটে ব্যথা, কখনো চলতে পারিস না, উঠতে পারিস না, সোজা হয়ে বসতে পারিস না। এগুলো সব আল্লাহর তরফ থেকে এক একটা চিঠি। তোর কাছে কত শত চিঠি এসে জমে গেছে, তুই তো একটাও চিঠির উত্তর দিসনি। তো সোনা ভাই, আমরা সবাই তৈরি হয়ে থাকি কোন মুহূর্তে আমার আল্লাহর ডাক এসে যাবে, আপনাকে আমাকে আল্লাহর দরবারে হাজিরে দিতে হবে আর যেতে হবে। তবে মালিক ছাড়া আপনি যাবেন না, কারণ প্রত্যেকটা মানুষের মালিক চাই। মালিক যদি না থাকে আপনি কাকে নিয়ে যাবেন? এখন আপনি যদি কোনো জায়গায় কোনো দরখাস্ত করতে চান, আপনাকে বলবে আপনি কে, আপনার সঙ্গে কার সঙ্গে আপনার রিলেশন আছে, আপনার সঙ্গে মহাব্বত আছে, তার নাম বললে তার নামের ওয়াস্তে আপনাকে বলো ইনি অমুক অমুকের লোক, এনাকে এখানে বসাও বসাও বসাও, তাই না? বলে না বলে না। তো আপনি যে আল্লাহর দরবারে হাজিরা দেবেন, আপনি তো নবীর মহব্বতের মানুষ হতে হবে, নবীকে ভালোবাসতে হবে। যখনই আপনি নবীর উম্মত হয়ে আল্লাহর দরবারে হাজিরা দেবেন, আল্লাহ পাক নবীর সদকায় আপনার জিন্দেগির তামাম গুনাহকে মাফ করে দেবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবীর মহব্বত কেমন, দেখতে দেখতে প্রেম হয়ে যায়, দেখতে দেখতে মহব্বত হয়ে যায়, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যায়। সেই নবীর মহব্বতটা কি? এই নবীর মহব্বতকে নিয়ে আজকে দেখবেন ইউটিউব নেটে এখন ভাইরাল। I love Muhammad বলেছিল একজন জুলুসে, এই I love Muhammad নিয়ে এখন ট্রেন্ডিং এ চলছে, তাই না বাপ? সবার মুখে একটাই কথা, এই I love Muhammad বললেই তাকে পুলিশরা এসে জোর জবরদস্তি তাদের এখানে কি করছে, জেলের মধ্যে ভরে দিচ্ছে। ভরছে না বাবা? সবাই ভরছে। আজকে এমন অবস্থা হয়ে গেছে, এখন সত্য বলা খুব কঠিন। আমি যদি সত্য কথা কোনো কিছু ইউটিউবের মাধ্যমে বলতে চাই, সঙ্গে সঙ্গে ইউটিউব থেকে ওই মানে চ্যানেলটাকে ডিলিট করে দিচ্ছে। আমার, আপনারা জানেন সারা ভারতের মধ্যে আমার সব থেকে বড় চ্যানেল, আমার চ্যানেলের নাম SM Nazrul প্রোডাকশন, মানে এস এম এন প্রোডাকশন। আমার দুটো অলরেডি কপি এসে গেছে। আমি একটা গজল লিখেছিলাম, আমার গজলটা বিশ্ব ভাইরাল হয়েছিল। এই গজলটা ভাইরাল হওয়ার কারণে আমাকে পাঁচ লাখ টাকা ফাইন দিতে হয়েছে একটা গজলের জন্য, জানেন? কারণ ওই গজলটা একটা সুরে আমি নিয়েছিলাম, যার জন্য। আর এইটা একটা গানের সুর ছিল, এই গানটা গিয়েছিল মোহাম্মদ রফি, কবে গেয়ে গেছে? এখন প্রত্যেকের হাতে মোবাইল, আমার কথাটা মিলিয়ে নেবেন। ওই গানটার টোটাল ভিউ হচ্ছে সাতাত্তর মিলিয়ন, সাতাত্তর মিলিয়ন ভিউ মোহাম্মদ রফির ওই গান। আর আমি যখন ওতে গজল লিখলাম, আমার গজলের ভিউ হচ্ছে একশো বারো মিলিয়ন, মানে গান সাতাত্তর মিলিয়ন কবে রফি গেয়ে গেছে, তাকে ওভারটেক করে একশো বারো মিলিয়ন, যার জন্য পাঁচ লাখ টাকা ফাইন দিতে হয়েছে। ওই গজলটা সবার মুখে মুখে হয়েছিল। ইউটিউব শুধু নয়, ইউটিউব, গুগল প্রিমিয়ার থেকে শুরু করে যত নেট জগতের প্ল্যাটফর্ম আছে সমস্ত প্ল্যাটফর্মে হিট হয়েছিল। ওই গজলটা সবাই জানেন, আপনারাও জানেন। কি আপনারা জানেন না? হ্যাঁ জানো। আমি একটা লাইন বলবো, তোমরা একটা লাইন বলবে। আমার গজলটা সবাই জানে, আপনারা জানেন। আমি ওই জন্য একটা লাইন বলবো, তারপরের লাইন আপনারা বলবেন। আমি বলেছিলাম কুরআন মধুর বাণী, বলো বলো বলো, দেখেছেন? আমি বলেছিলাম কুরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, শোনো মুমিন মুসলমান, কলবে রাখো না ঈমান, আমার মন ভরে যায় কোরআন মধুর বাণী। এই গজলটা আমার মেয়েকে দিয়ে আমি গাইয়েছিলাম, বেবি নাজনীন। আপনারা জানেন খুললেই যে এখন ভারতবর্ষের মধ্যে এক নম্বর নক্ষত্র। ওর এক একটা গজলে খরচ হয় কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার টাকা শুধু শুটিং খরচ হয়। এবং ও যে গজল করে প্রত্যেকটা গিফট বিভিন্ন কোম্পানিরা স্পন্সর দেয়, মানে ওর জুতো, পোশাক, কাপড় চোপড় থেকে, এবং কোম্পানির যে পোশাক পরে তার জন্য আলাদা পয়সা পায়। সব আপনার দান, আপনার দোয়া। আমি তো বাবা বুড়ো হয়ে গেছি, সেই গজলের গলাও নেই। এখন আমার ছেলে আরিফ সাগর, নেটে পাবেন, আঠারোটা ভাষায় নাচ পড়ে, আঠারোটা ভাষা, ইংলিশ, তেলেগু, মালায়ালাম, ভোজপুরি, গুজরাটি। পশ্চিমবাংলায় অনেক শিল্পী আছে যারা তিনটে চারটে ভাষা জানে, এই আঠারোটা ভাষায় নাচ পড়ে। আপনি যদি সার্চ করেন যে আরিফ সাগর ইংলিশ গজল শুনবো, আরিফ সাগর তেলেগু গজল শুনবো, আরিফ সাগর ভোজপুরি গজল শুনবো, সব পাবেন। ইউটিউবে এখন সব আছে, কারণ এখন তো আর ক্যাসেটের জামানা নেই। তো তখন একটা জামানা ছিল, এখন আমরা বুড়ো হয়ে গেছি। ছত্রিশ বছর আমি জলসার জগতে ছিলাম, ছত্রিশ বছর। আল্লাহ কোনো কিছুর এখন কমি রাখেনি, সব পরিপূর্ণ করে দিয়েছে। যার জন্য এখন ওয়াজটা খুব কম করে দিয়েছি শোনা। এখন সব জায়গায় যেতে পারি না, তবে কিছু কিছু খাস জায়গা আছে যারা নাছোড় বান্দা তারা তো ছাড়বে না, সেখানে যেতে হয়, তবে তাও খুব কম। এখন খুব হিসাব করে চলতে হয়, বয়সও ধীরে ধীরে বাড়ছে, কারণ আমি জানি আমারও সময় হয়ে এসেছে। আমি আজ আছি, কালকে নাও থাকতে পারি, কোন মুহূর্তে আজরাইলের আমার ডাক এসে যাবে। তাই।